সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ভারতে বন্ধ হলো মুসলমান নারী বিক্রির অ্যাপ বুল্লি বাই, যা বলছে বিবিসি বাংলার প্রতিবেদন। ইসরায়েলের সঙ্গে সৌদির সম্পর্ক স্বাভাবিকীকরণে মধ্যস্থতা করছে আমেরিকা। জম্মু কাশ্মীরে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে দুই গেরিলা নিহত। ওমিক্রনের উত্থান সত্ত্বেও মহামারী অবসানের ইঙ্গিত দেখছেন বিজ্ঞানীরা। হঠাৎ 2022 সালে দেউলিয়া হওয়ার পথে শ্রীলঙ্কা। ভারতে 4 মাসে সবচেয়ে বেশি সংক্রমণ, পশ্চিমবঙ্গে বাড়ছে লকডাউন এলাকা সংখ্যা। এবং যুক্তরাষ্ট্রের দৈনিক শনাক্তের বিশ্ব রেকর্ড, একদিনে আক্রান্ত 10 লক্ষাধিক। দর্শক, ইসরায়েলের সঙ্গে সৌদির সম্পর্ক স্বাভাবিকীকরণে মধ্যস্থতা করছে আমেরিকা, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ভারতে বন্ধ হলো মুসলমান নারী বিক্রির অ্যাপ বুল্লি বাই, যা বলছে বিবিসি বাংলার প্রতিবেদন। ভারতে একটি অ্যাপের মাধ্যমে 100 জনের বেশি মুসলমান নারীর ছবি আপলোড দিয়ে তাদের বিক্রি করা হচ্ছে এমন বিজ্ঞাপন দেওয়ার পর দেশটির দুইটি রাজ্যের পুলিশ ওই অ্যাপের নির্মাতাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। অ্যাপটি ডেভেলপার এবং যিনি এর টুইটার হ্যান্ডেলের ছবি ও বিষয়বস্তু শেয়ারের দায়িত্বে রয়েছেন তাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে মামলায়। বুল্লি বাই নামে এই অ্যাপটি একটি ওপেন সোর্স অ্যাপ যা গিটহাব নামে একটি ওয়েব প্ল্যাটফর্মের মাধ্যমে অপারেট করত। মামলা হওয়ার পর গিটহাব কর্তৃপক্ষ এর কন্টেন্ট নামিয়ে দিয়েছে। গত কয়েক মাসের মধ্যে ভারতে মুসলমান নারীদের অনলাইনে নিলাম বা বিক্রির মতো হয়রানিমূলক কর্মকাণ্ডের এটি দ্বিতীয় ঘটনা। জুলাই মাসে সুলি ডিলস নামে একটি অ্যাপ এবং ওয়েবসাইটে 80 জনেরও বেশি মুসলমান নারীর প্রোফাইল তৈরি করে। তাতে মূলত অনলাইনে ওই নারীদের নিজেদের আপলোড করা ছবি ব্যবহার করা হয় এবং বলা হয় তারা ডিলস অব the day. ব্যবসায়িক পরিভাষার কোনো একটি নির্দিষ্ট দিনে নির্ধারিত দামে সেরা অফারকে ডিলস অব the day বলে। বুল্লি বাই কিংবা সুলি ডিলস কোনো ক্ষেত্রেই সত্যিকার অর্থে বেচাকেনা ছিল না, কিন্তু এর উদ্দেশ্য ছিল মুসলমান নারীদের ব্যক্তিগত ছবি শেয়ার করে তাদের হেয় করা এবং অপমান করা। সুল্লি শব্দটি একটি মানহানিকর হিন্দি স্ল্যাং যা ভারতের ডানপন্থী হিন্দু সংগঠনগুলো মুসলমান নারীদের ট্রল করার জন্য ব্যবহার করে। বুল্লি শব্দের অর্থ নিন্দনীয়। ভারতীয় সাংবাদিক ইসমত আরা, যার নাম এবং ছবি দেওয়া হয়েছে বুল্লি বাই অ্যাপে, দিল্লি পুলিশের কাছে তিনি অজ্ঞাতনামা ব্যক্তিদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। এতে যৌন হয়রানি এবং ধর্মের কারণে শত্রুতা ছড়ানোর অভিযোগ আনা হয়েছে। বুল্লি বাইয়ের তালিকায় থাকা আরেকজন নারীর অভিযোগের ভিত্তিতে মুম্বাইয়ের পুলিশ বেশ কয়েকটি টুইটার হ্যান্ডেল এবং অ্যাপের ডেভেলপারদের বিরুদ্ধে দ্বিতীয় মামলাটি দায়ের করেছে। ওই অ্যাপে বেশ কয়েকজন সাংবাদিক, অধিকার কর্মী, একজন পুরস্কার বিজয়ী বলিউড অভিনেতা এবং এমনকি 2016 সালে নিখোঁজ হওয়া একজন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর মায়ের নাম ও ছবি দেওয়া হয়েছিল। যাদের ছবি আপলোড করা হয়েছে অ্যাপে, তাদের অনেকেই টুইট করেছেন যে তারা মানসিক আঘাত পেয়েছেন এবং প্রচণ্ড আতঙ্কিত বোধ করছেন। এদিকে সুলি ডিলস মামলা দায়েরের পর প্রায় 6 মাস পেরিয়ে গেলেও পুলিশ কাউকে গ্রেফতার করতে পারেনি। গত শনিবার ভারতের তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন যে ওই অ্যাপটি যারা আপলোড করেছে গিটহাব তাদের ব্লক করেছে এবং পরবর্তী পদক্ষেপ নেওয়ার জন্য পুলিশ সাইবার সংস্থাগুলোর সাথে সমন্বয় করছে। শিবসেনা দলের একজন আইন প্রণেতা প্রিয়াঙ্কা চতুর্বেদী এই ঘটনা টুইট করেছেন, প্ল্যাটফর্ম ব্লক করার পাশাপাশি এই ধরনের সাইট তৈরি করা অপরাধীদের শাস্তি দেওয়া গুরুত্বপূর্ণ। দেশটির জাতীয় মহিলা কমিশন টুইট করেছে যে সংস্থাটির চেয়ারপারসন দিল্লি পুলিশ কমিশনারকে এই মামলার নেওয়া পদক্ষেপ সম্পর্কে শীঘ্রই সবাইকে জানাতে বলেছেন। এই ঘটনায় সমালোচনা করে দেশটির রাজনীতিবিদ এবং অধিকার কর্মীদের অনেকে টুইট করেছেন। ভারতে অনলাইন হয়রানি নিয়ে 2018 সালের এমনেস্টি ইন্টারন্যাশনাল প্রতিবেদনে বলা হয়েছে, কোনো নারী যত বেশি সোচ্চার বা উচ্চকণ্ঠ হবেন তার লক্ষ্যবস্তু হওয়ার আশঙ্কা তত বেশি। আর তিনি যদি ধর্মীয় সংখ্যালঘু এবং অনগ্রসর বর্ণের নারী হন তাহলে এর মাত্রা আরও বেড়েছে। সমালোচকরা বলছেন, সাম্প্রতিক বছরগুলোতে ভারতের রাজনৈতিক পরিবেশ জটিল মেরুকরণ হয়ে যাওয়ার কারণে মুসলমান নারীদের বিরুদ্ধে ট্রলিং পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। লেখক এবং ভারতের এমনেস্টি সাবেক মুখপাত্র নাজিয়া এরাম সুলি ডিলস ঘটনার পরে বলেছিলেন, এই টার্গেটেড এবং পরিকল্পিত হামলার মাধ্যমে আসলে শিক্ষিত মুসলমান নারী যারা নিজেদের মত প্রকাশ করেন এবং ইসলামোফোবিয়ার বিরুদ্ধে কথা বলেন তাদের কণ্ঠস্বর স্তব্ধ করে দেওয়ার একটি প্রচেষ্টা। ইসরায়েলের সঙ্গে সৌদির সম্পর্ক স্বাভাবিকীকরণে মধ্যস্থতা করছে আমেরিকা। ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে সৌদি আরব এবং ইন্দোনেশিয়ার সম্পর্ক স্বাভাবিক করার বিষয়ে মার্কিন সরকার মধ্যস্থতা করছে। ইসরায়েলের একজন শীর্ষ পর্যায়ের কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, এক বছরেরও বেশি সময় ধরে আমেরিকা এই প্রচেষ্টা চালাচ্ছে। তার আগে মার্কিন মধ্যস্থতায় কয়েকটি আরব দেশের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক হয়। সোমবার গণমাধ্যমকে ব্রিফ করার সময় কর্মকর্তা আমেরিকার মধ্যস্থতা করার খবর জানান, তবে তিনি নিজে তার নাম প্রকাশ করতে অস্বীকৃতি জানান। তিনি বলেন, আমেরিকা পেছন থেকে কাজ করে যাচ্ছে, যার মূল লক্ষ্য হচ্ছে সৌদি আরব এবং ইন্দোনেশিয়ার সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক করা। মার্কিন মধ্যস্থতায় কয়েকটি আরব দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার চুক্তি করে। ইসরায়েলের কর্মকর্তা বলেন, এই দুই দেশের সঙ্গে আমরা একটি চুক্তিতে পৌঁছাতে চাই, কিন্তু সেটি খুব ধীর প্রক্রিয়া এবং এর জন্য অনেক সময় লাগবে। তবে আশা করছি ভালো কিছু হবে। ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার বিষয়ে ইন্দোনেশিয়ার কর্মকর্তাদের সাথে গত মাসে রাজধানী জাকার্তায় আলোচনা করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। বিষয়টি নিশ্চিত করেছিলেন ইন্দোনেশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জেউকু ফাইজাসিয়া। জম্মু কাশ্মীরের নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে দুই গেরিলা নিহত। জম্মু কাশ্মীরের কুলগাম জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে দুই গেরিলা নিহত হয়েছে। মঙ্গলবার পুলিশের এক কর্মকর্তা সংঘর্ষে দুই সন্ত্রাসী নিহত হওয়ার কথা জানিয়েছেন। পুলিশের এক কর্মকর্তা বলেন, নিরাপত্তা বাহিনী কুলগাম জেলার ওকে গ্রামকে ঘেরাও করে এবং সেখানে একটি তল্লাশি অভিযান চালায়। এ সময় সেখানে সংঘর্ষ শুরু হলে দুই সন্ত্রাসী নিহত হয়েছে। কাশ্মীর পুলিশের মহাপরিদর্শক বিজয় কুমার বলেন, নিহত উভয় সন্ত্রাসী স্থানীয় বাসিন্দা এবং তারা লস্কর-ই তৈয়বা TRF এর সাথে যুক্ত ছিল। এর আগেও তারা অনেক সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত ছিলেন বলে তিনি মন্তব্য করেন।
হিন্দি গণমাধ্যম নবভারত টাইমস সূত্রে খবর, মঙ্গলবার সকালে কুলগামের ওকে গ্রামে গেরিলারা লুকিয়ে আছে বলে খবর পায় পুলিশ। এই তথ্যের ভিত্তিতে পুলিশের এবং আধা সামরিক বাহিনী সিআরপিএফ এলাকাটি ঘিরে ফেলে এবং গ্রামের ভিতরে লুকিয়ে থাকা গেরিলাদের আত্মসমর্পণ করতে বলে। কিন্তু গেরিলারা ওই আবেদনে সাড়া না দিয়ে নিরাপত্তা বাহিনীকে টার্গেট করে গুলিবর্ষণ শুরু করে। এরপর নিরাপত্তা বাহিনীও পাল্টা গুলিবর্ষণ করলে দুজন নিহত হয়। নিহত গেরিলাদের অন্য সহযোগীরা এলাকায় লুকিয়ে আছে কিনা সেজন্য সংশ্লিষ্ট এলাকায় তল্লাশি অভিযান চলছে। ঘটনাস্থলে অতিরিক্ত জওয়ান মোতায়েন করা হয়েছে। সম্প্রতি প্রায় প্রত্যেক দিনই কাশ্মীর উপত্যকায় নিরাপত্তা বাহিনীর দ্বারা পরিচালিত তল্লাশি অভিযানে গেরিলাদের সঙ্গে সংঘর্ষ হচ্ছে। গত ৩রা জানুয়ারি শ্রীনগরে দুটি পৃথক সংঘর্ষে নিরাপত্তা বাহিনীর গুলিতে ৩ গেরিলার মৃত্যু হয়েছিল। ওমিক্রনের উত্থান সত্ত্বেও মহামারী অবসানের ইঙ্গিত দেখছেন বিজ্ঞানীরা। নতুন কয়েকটি গবেষণায় করোনা ভাইরাসের ওমিক্রন ভ্যারিয়েন্ট নিয়ে আশাবাদী হয়ে উঠছেন বিজ্ঞানীরা। আক্রান্তের সংখ্যা রেকর্ড ছাড়ালেও মারাত্মক অসুস্থতা এবং হাসপাতালে ভর্তির পরিমাণ কম। কোনো কোনো বিজ্ঞানী বলছেন এই তথ্য একটি নতুন এবং মহামারীর কম ভীতিজনক অধ্যায়ের ইঙ্গিত দিচ্ছে। যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোর ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের ইমিউনোলজিস্ট মনিকা গান্ধী বলেন, আমরা বর্তমানে সম্পূর্ণ ভিন্ন পর্যায়ে আছি। ভাইরাসটি সবসময় আমাদের সঙ্গে থাকবে, কিন্তু আমি আশা করছি এই ভ্যারিয়েন্টটি আমাদের এত বেশি প্রতিরোধ ক্ষমতা দেবে যে তাতে করে মহামারী শেষ হয়ে যাবে। মাত্র মাসখানেক আগে দক্ষিণ আফ্রিকায় প্রথম শনাক্ত হয় ওমিক্রন ভ্যারিয়েন্ট। বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, পরিস্থিতি বদলে যাওয়ার এখনও অনেক সময় রয়েছে, কিন্তু গত এক সপ্তাহের তথ্য বলছে ব্যাপক প্রতিরোধ ক্ষমতা এবং ভাইরাসের বিভিন্ন পরিবর্তনের সমন্বয়ে রোগের তীব্রতা আগের যে কোনো সময়ের চেয়ে কমে গেছে। দক্ষিণ আফ্রিকার পরিচালিত এক গবেষণায় দেখা গেছে, ওমিক্রন দাপটের মধ্যে চলা সংক্রমণের চতুর্থ ঢেউয়ের সময় হাসপাতালে ভর্তি হওয়া রোগীদের তীব্র অসুস্থতা আগের ডেল্টা ভ্যারিয়েন্ট প্রভাবিত তৃতীয় ঢেউয়ের চেয়ে ৭৩% কম। কেপটাউন বিশ্ববিদ্যালয়ের ইমিউনোলজিস্ট ওয়েন্ডি বার্গার্স বলেন, বর্তমানে নিরেট তথ্য পাওয়া যাচ্ছে যে হাসপাতালে ভর্তি এবং আক্রান্তের পরিমাণ কমছে। হঠাৎ দেউলিয়া হওয়ার পথে শ্রীলঙ্কা। ২০২২ সালে দেউলিয়া হতে পারে শ্রীলঙ্কা। রেকর্ড মাত্রায় মূল্যস্ফীতি, দ্রব্যমূল্যের আকাশ ছোঁয়া দাম এবং কোষাগার শূন্য হয়ে পড়ায় এমন আশঙ্কা প্রবল হচ্ছে দেশটির জন্য। সোমবার ৩রা জানুয়ারি ব্রিটিশ গণমাধ্যম গার্ডিয়ানে প্রকাশিত এক খবরে একথা জানানো হয়েছে। আর্থিক সংকটের মধ্য দিয়ে যাওয়া শ্রীলঙ্কাকে প্রেসিডেন্ট গোটাবায়া রাজাপাকসার সরকার নেতৃত্ব দিচ্ছে। সরকারের দাবি, বর্তমান পরিস্থিতির জন্য করোনা ভাইরাসের প্রকট দায়ী। এছাড়া পর্যটন খাতের বিপর্যয়ও এ পরিস্থিতি সৃষ্টিতে মারাত্মক ভূমিকা রেখেছে। গার্ডিয়ানের মতে, সামগ্রিকভাবে অতিরিক্ত ব্যয় ও কর কর্তনের কারণে রাষ্ট্রীয় কোষাগারে অর্থ কমে যাওয়া, চীনের কাছ থেকে নেওয়া বড় অঙ্কের ঋণ এবং কয়েক দশকের মধ্যে বিদেশি মুদ্রার রিজার্ভ সর্বনিম্ন পর্যায়ে পৌঁছানো শ্রীলঙ্কাকে দেউলিয়া করার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। একই সঙ্গে দেশি ঋণ ও বিদেশি বন্ডের টাকা পরিশোধ করতে সরকার যেভাবে টাকা ছাপিয়েছে তার ফলে মূল্যস্ফীতি বেড়েছে। বিশ্বব্যাংকের হিসাব অনুযায়ী করোনা মহামারী দেখা দেওয়ার পর শ্রীলঙ্কার ৫ লাখের বেশি মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করতে শুরু করেছে। গার্ডিয়ানের প্রতিবেদনে জানানো হয়, নভেম্বরে শ্রীলঙ্কার মূল্যস্ফীতি ১১.১% পৌঁছেছে।
দ্রব্যমূল্যের দাম এতটা বেশি যে সচ্ছল মানুষের পক্ষে তাদের পরিবারকে ঠিকমতো ভরণ পোষণ করা কঠিন থেকে কঠিন হয়ে দাঁড়াচ্ছে। এদিকে রাজাপাকসে শ্রীলঙ্কায় অর্থনৈতিক জরুরি অবস্থা ঘোষণার পর দেশটির সেনাবাহিনীকে চাল ও চিনির মতো পণ্য সামগ্রী সরকার নির্ধারিত দামে বিক্রির দায়িত্ব দেওয়া হয়েছে। তবে এতে জনগণের দুর্দশা কিছুটা কমলেও তা পুরোপুরি শেষ হয়ে যায়নি। কলম্বোর গাড়ি চালক অনুরুদ্ধ পারানাগামা পণ্যের অতিরিক্ত মূল্য ও গাড়ি কেনার ঋণ শোধ করতে আরেকটি কাজ শুরু করেছেন জানিয়ে বলেন, ঋণ পরিশোধ করা আমার জন্য ভীষণ কঠিন হয়ে পড়েছে। বিদ্যুৎ, পানির বিল পরিশোধ ও খাবার কেনার পর আমার কাছে আর কোনো টাকাই থাকছে না। এখন আমার পরিবার 3 বেলার পরিবর্তে 2 বেলা খাবার খাচ্ছে। গ্রামের দোকানদাররা 1 কেজি দুধের প্যাকেট খুলে 100 গ্রাম করে বিক্রি করছে, কারণ অধিকাংশ মানুষের পক্ষে পুরো প্যাকেটের দুধ কেনা সম্ভব নয়। ওয়ার্ল্ড ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম কাউন্সিলের তথ্য অনুযায়ী শ্রীলঙ্কার পর্যটন খাত থেকে মোট রাজস্বের 10% বেশি আসে, কিন্তু বর্তমানে খাত থেকে রাজস্ব আয় তলানিতে ঠেকায় বর্তমান পরিস্থিতির জন্য অনেকটাই দায়ী। দেশটির প্রায় 2 লাখ মানুষ পর্যটন খাত ক্ষতির মধ্যে পড়ায় চাকরি হারিয়েছে। এদিকে শ্রীলঙ্কার পরিস্থিতি দিন দিন এতটাই খারাপের দিকে যাচ্ছে যে দেশটির প্রতি 4 জন তরুণ ও শিক্ষিত যুবকের মধ্যে একজন পাসপোর্ট অফিসে ভিড় জমাচ্ছেন, তারা দেশ ছাড়তে চান। শ্রীলঙ্কার কেন্দ্রীয় ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর WA Wijewardena বলেন, এ পরিস্থিতির সৃষ্টি হচ্ছে তাতে আর্থিক সংকট আরও গভীর হতে পারে, ফলে জনগণের জীবন জীবিকা কঠিন হয়ে পড়বে। দেশটির মন্ত্রী রমেশ পাথিরানা বলেন, চা বিনিময়ের মাধ্যমে ইরানের কাছ থেকে কেনা তেলের দাম শোধ করতে চায় সরকার। বিদেশি মুদ্রা বাঁচাতে তাই প্রতি মাসে ইরানকে $50 লাখ চা পাঠানো হবে। বিরোধী দলীয় এমপি ও হার্ষা ডি সিলভা পার্লামেন্টে দেওয়া বক্তব্যে বলেন, জানুয়ারিতে শ্রীলঙ্কার বিদেশি মুদ্রার রিজার্ভে ঘাটতি থাকবে 43 কোটি 70 লাখ ডলার। ফেব্রুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত বিদেশি ঋণ দাঁড়াবে 480 কোটি ডলার। এর ফলে দেশ পুরোপুরি দেউলিয়া হয়ে যাবে। ভারতে 4 মাসে সবচেয়ে বেশি সংক্রমণ, পশ্চিমবঙ্গে বাড়ছে লকডাউন এলাকা সংখ্যা। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে বাড়ছে গণ্ডিবদ্ধ এলাকার লকডাউন এলাকা সংখ্যা। এই তালিকায় নতুন সংযোজন হয়েছে হাওড়া এবং উত্তর 24 পরগনা। এই দুই জেলায় 41টি এলাকায় লকডাউন ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এ নিয়ে মোট চিহ্নিত হয় রাজ্যে মোট গণ্ডিবদ্ধ এলাকার সংখ্যা বেড়ে হয়েছে 159। এদিকে ভারতের রাজধানী নয়াদিল্লি সহ বিভিন্ন রাজ্যে প্রায় 4 মাসের মধ্যে সর্বাধিক দৈনিক রোগী শনাক্ত হয়েছে। আনন্দবাজার অনলাইন জানিয়েছে, পশ্চিমবঙ্গে এ পর্যন্ত সবচেয়ে বেশি গণ্ডিবদ্ধ এলাকা চিহ্নিত হয়েছে দক্ষিণ 24 পরগনায়। এই জেলায় 52 এলাকাকে গণ্ডিবদ্ধ হিসেবে ঘোষণা করা হয়েছে। তারপর রয়েছে উত্তর 24 পরগনা। মোট 41টি এলাকাকে গণ্ডিবদ্ধ হিসেবে ঘোষণা করা হয়েছে ওই জেলায়। কলকাতায় 25টি এলাকাকে এই তালিকায় রাখা হয়েছে। রাজ্যে কোভিড সংক্রমণের বাড়বাড়ন্ত দেখে সোমবার থেকে বিধিনিষেধ জারি করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। রাত 10টা থেকে ভোর 5টা পর্যন্ত কারফিউ ঘোষণা করা হয়েছে। সোমবার পশ্চিমবঙ্গে নতুন করে সংক্রমিত হয়েছে 6078 জন। কলকাতায় দৈনিক আক্রান্তের সংখ্যা বাড়তে বাড়তে 3000 ছাড়াই রবিবার। সোমবার তা থেকে কিছুটা কমে হলো 2801। তবে অনেকটা বাড়ে উত্তর 24 পরগনায়। ওই জেলায় নতুন করে সংক্রমিত 1057। সেই সঙ্গে আরও 13 জেলায় নতুন আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পায়।
যুক্তরাষ্ট্রে দৈনিক শনাক্তের বিশ্ব রেকর্ড, একদিনে আক্রান্ত 10 লক্ষাধিক। করোনা ভাইরাসে দৈনিক আক্রান্ত শনাক্তের বিশ্ব রেকর্ড এখন যুক্তরাষ্ট্রের। সোমবার ওমিক্রন সুনামিতে দেশটির 10 লক্ষাধিক মানুষ করোনায় আক্রান্ত বলে শনাক্ত হয়েছেন। জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ে সংগৃহীত তথ্য অনুসারে সোমবার যুক্তরাষ্ট্রে নতুন আক্রান্ত হয়েছেন 10,84,000। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ এ খবর জানিয়েছে। এর আগে যুক্তরাষ্ট্রে দৈনিক শনাক্তের রেকর্ড ছিল 5,90,000। সোমবার শনাক্তের সংখ্যা আগের রেকর্ডের চেয়ে প্রায় দ্বিগুণ। 2 বছর আগে শুরু হওয়া মহামারীতে এখন পর্যন্ত কোনো দেশে দৈনিক শনাক্তের রেকর্ড এটি। আক্রান্তের সংখ্যা বাড়লেও যুক্তরাষ্ট্রে গুরুতর সংক্রমণ ও মৃত্যু সমানুপাতে বাড়েনি। নতুন সংক্রমিতরা বাড়িতে আইসোলেশনে থাকছে। দেশজুড়ে প্রভাবের মধ্যে রয়েছে ফ্লাইট বাতিল, স্কুল ও অফিস বন্ধ এবং হাসপাতালে রোগীদের ভিড় দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্রের শীর্ষ সংক্রামক রোগ বিশেষজ্ঞ ডক্টর অ্যান্থনি ফাউচি বলেছেন, সংক্রমণ বাড়ার কারণে হাসপাতালগুলোতে চাপ বাড়বে। তিনি বলেন, যে দ্রুতগতিতে সংক্রমণ বাড়ছে তা নজিরবিহীন। এবার অতীতের যে কোনো পরিস্থিতি ছাড়িয়ে গেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।